ছাত্র আন্দোলনে কারা পালিয়েছিলেন, মানে বাংলাদেশে কত সেলিব্রিটি রয়েছে যারা কিনা এই ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে অনেকেই যে সরকারটি ইতিমধ্যেই পদত্যাগ করে দেশ ছেড়েছেন তাদেরই কর্মকর্তাদের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছিলেন। বাংলাদেশে অনেক সেলিব্রিটি যারা কিনা ছাত্রদেরকে একদম সামনের দিক থেকে সাপোর্ট করে গিয়েছেন, তাদেরকে ভয় ভীতি দেখিয়ে আন্দোলন থেকে সরিয়ে নিতে চেয়েছিলেন, কিন্তু তারা দমে যাননি। তারা দেশ ত্যাগ করে হলেও তাদেরকে সাপোর্ট করে গিয়েছেন। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, আমরা RS Fahim চৌধুরীর কথা বলছি। তিনি নেপালে ছিলেন, মানে আন্দোলন চলাকালীন তিনি দেশে অবস্থান করতেছিলেন, কিন্তু হঠাৎ করেই তাকে বিভিন্ন ধরনের কল করা হয় এবং তিনি বিভ্রান্ত হয়ে যান এবং কিছু কল তিনি রিসিভ করলেও বাকি কোনো কলে তিনি রিসিভ করেননি। তাকে একটা সময় এসে থ্রেটও দেওয়া হয় যে তিনি তাদের কথা না শুনলে তার কল্লাও ফেলে দেওয়া হবে, মানে তার গলা কেটে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে। এটা তিনি তার লাইভে এসেও বলেছেন। এরপর পরে তিনি তার ফ্যামিলিকে নিয়ে একটি সেফ জায়গায় চলে যান। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি তিনি নেপালে ছিলেন। নেপাল থেকে তিনি বাংলাদেশে আসার পর আবারও আত্মগোপনে চলে যান তার নিরাপত্তার স্বার্থে এবং 6 তারিখ তিনি বাসায় প্রবেশ করেন। আজকে আমরা কথা বলবো ছাত্র আন্দোলন চলাকালীন কোন কোন সেলিব্রিটি কোন কোন ধরনের বিপদের সম্মুখীন হয়েছিলেন, তাই নয় তাদেরকে কি কি হুমকি দেওয়া হয়েছিল এবং এর পিছনে কাদের কাদের হাত রয়েছে। ইতিমধ্যে আপনারা হয়তো জানতে পেরেছেন বাংলাদেশে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটরের হাত রয়েছে। শুধু একজন নয়, এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কিনা আন্দোলন দমানোর জন্য পিছে থেকে সাপোর্ট করে যাচ্ছিলেন। আসলে তারা কারা, এই বিষয়টি নিয়ে আমরা পুরোপুরি আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। তাই দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, যারা কিনা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইকও করে দিন। তাহলে দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, তাকে নিয়ে বর্তমান সময়ে বিভিন্ন ধরনের সমালোচনা হচ্ছে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব এবং গণমাধ্যমেও। কিন্তু কেন? RS Fahim Chowdhury recently তার একটি লাইভ করেছেন যেখানে কিনা তিনি কারো নাম বলেননি, কিন্তু এটি বলেছেন যে বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং সে তারই একজন বন্ধু এবং অনেক কাছে, এবং নেটিজেনরা এটি ধারণা করে নিয়েছেন যে এই ফ্রেন্ডটি হয়তো তৌহিদ আফ্রিদি হবে, কারণ রিসেন্টলি আর অনেক সেলিব্রিটি তাদের লাইভের মাধ্যমে বিভিন্ন ধরনের কথা বলে যাচ্ছেন, যার পুরোপুরি দিকটি তৌহিদ আফ্রিদির দিকে চলে যাচ্ছে যে এখানে হয়তো তৌহিদ আফ্রিদির হাত রয়েছে এবং তৌহিদ আফ্রিদিও তার কোনো ভিডিওর মাধ্যমে এই বিষয়টি নিয়ে কথাও বলেননি। রিসেন্টলি আইটিভি অফিসে হামলার পর তৌহিদ আফ্রিদি তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটি ভিডিও আপলোড করেন। এরপর থেকে তৌহিদ আফ্রিদিকে আর কোথাও দেখা যাচ্ছে না এবং তিনি বিদায় নিয়েও চলে গিয়েছেন ফেসবুক এবং ইউটিউব থেকে। এটি তিনি তার ইউটিউবে সেই ভিডিওতে বলেছেন। আন্দোলন চলাকালীন বাংলাদেশের অনেক সেলিব্রিটি যারা কিনা আন্দোলনকে সম্পূর্ণ মাঠে থেকে গিয়েছেন, তাদের মধ্যে একজন হচ্ছে RS Fahim Chowdhury. তিনি কিনা একদম শুরু থেকে আন্দোলনে ছাত্রদের পাশে ছিলেন এবং বহু ছাত্র আহত হয় এই আন্দোলনে, যাদের চিকিৎসা ভারও RS Fahim নিয়েছেন।
এবং বিভিন্ন হসপিটালে সেই সব ছাত্রদের বিলও পরিশোধ করেছেন এই RS Fahim Chowdhury. তখন আন্দোলনটি অনেক বড় পর্যায়ে চলে যায় এবং RS Fahim চৌধুরীও সেই আন্দোলনের একজন অংশ ছিলেন। পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে তাকে থ্রেট দেওয়া হয়, এরপরও তিনি দমে যাননি। পরবর্তীতে একজন কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে, তার দ্বারা RS Fahim চৌধুরীকে কল করা হয় এবং তাকে বলা হয় তিনি ফেসবুকে যেসব পোস্ট করে গিয়েছেন ছাত্রদের পক্ষ থেকে সেসব পোস্ট ডিলিট করতে, কিন্তু তার সত্ত্বেও তিনি ডিলিট করেননি এবং তাকে বলে দেন যে তিনি ছাত্রদের পক্ষে আছেন এবং থাকবেন। পরপরই এই সেলিব্রিটি বলেন যে তিনি যদি এসব পোস্ট ডিলিট না করেন তাহলে তার জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করছে এবং তাকে থ্রেটও দেওয়া হয়। তাই নয়, তার ফ্যামিলিকেও আক্রমণ করা হতে পারে এমন কিছুও তাদের বলা হয়েছে RS Fahim চৌধুরীকে। কিন্তু তার সাথে তিনি দমে যাননি, তিনি ঘর ছেড়ে হলেও যেভাবে হোক আন্দোলনে সহযোগিতা করেছেন। তার ফ্যামিলি এবং তিনি একটি সেফ জোনে চলে যান। জানতে পেরেছি তিনি হয়তো নেপালে ছিলেন। পরবর্তীতে তিনি আবারও বাংলাদেশে আসেন এবং আন্দোলনকে সাপোর্ট করে যান গোপনে থেকে, এবং পরবর্তীতে তিনি আবারও মিডিয়াতে চলে আসেন এবং বিভিন্ন ধরনের পোস্ট করতে থাকেন। এরপর নেটিজেনরা তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে এবং সেই প্রশ্ন উত্তর দিতে তিনি গতকাল একটি লাইভও করেছিলেন, যেখানে তিনি সম্পূর্ণভাবে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনাও করেছেন, যেখানে কিনা সম্পূর্ণভাবে একজন ব্যক্তিকে টার্গেট করা হচ্ছে। সেই ব্যক্তি আর কেউ নয়, তৌহিদ আফ্রিদি। আপনারা ঠিকই শুনেছেন, তিনি নাম না বললেও এমনভাবে বোঝাতে চেয়েছেন যে হয়তো এটি তৌহিদ আফ্রিদি হবেন। নেটিজেনরা এটি ধারণা করে নিয়েছে এই ফ্রেন্ড বা RS Fahim চৌধুরীর বন্ধু এটি আর কেউ নয়, এটি তৌহিদ আফ্রিদি, যিনি কিনা RS Fahim চৌধুরীকে হুমকি দিয়েছেন মেরে ফেলা পর্যন্ত। এই বিষয়টি নিয়ে বর্তমান সময়ে ফেসবুক, টিকটক এবং ইউটিউবে বহুত সমালোচনা হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও তৌহিদ আফ্রিদি এই বিষয়টি নিয়ে কোনো কথাই বলছেন না। তাছাড়াও বাংলাদেশে আরো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন সুলাইমান সুখন, তিনি এই তৌহিদ আফ্রিদির সাথে রয়েছেন এবং তিনিও এই আন্দোলনকে দমানোর জন্য বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের উপর প্রেশারও ক্রিয়েট করেছেন। RS Fahim Chowdhury তার লাইভে বলেছেন যে রিসেন্টলি এই আন্দোলন চলাকালীন তৌহিদ আফ্রিদি এবং আরো কিছুজন মিলে একটি অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে কিনা বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের আসার কথা ছিল, কিন্তু সেখানে 17 থেকে 20 জন এরকমই মানুষ এসেছিলেন এবং তাদেরকে বহু টাকা অফার করা হয় যাতে তারা আন্দোলনের পক্ষে কথা না বলে। পরবর্তীতে সেখান থেকে একজন ব্যক্তির নাম উঠে আসে, সে হচ্ছে মেহেদী হাসান। হ্যাঁ, রাকিব হোসেনেরই একজন মেম্বার ছিলেন তিনি, মেহেদী হাসান। RS Fahim Chowdhury বলেছেন যে তিনি সেখান থেকে 30,000 টাকা গ্রহণ করেছেন এবং পরবর্তীতে যখন মেহেদী দেখে তার উপর একটি প্রেশার আসছে ফ্যান্স ফলোয়ারদের থেকে, পরবর্তীতে তিনি এই বিষয়টি নিয়েও কথা বলেন তার ফেসবুক অ্যাকাউন্টে। সেখানে তিনি বলেন তিনি 30,000 টাকা নিয়েছেন ঠিকই, কিন্তু তিনি ছাত্রদের পক্ষে ছিলেন, তিনি কোনো ধরনের ভিডিও মেক করেননি। এই বিষয়টি নিয়ে তিনি এক্ষুনি তার লাইভে কথা বলেছেন, তাকে ফোর্স করা হয়েছিল এবং তিনি যদি সে টাকাটি না নেন তাহলে হয়তো তার উপর কোনো বিপদ আসতে পারত। দিকটি বিবেচনা করে তিনি সেই টাকাটি গ্রহণ করেছিলেন। পরবর্তীতে তিনি বলেন আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা কিনা সেই জায়গাটিতে উপস্থিত ছিলেন এবং তারা লাখ লাখ টাকা পর্যন্ত সেখান থেকে গ্রহণ করেছেন।
কিন্তু তাদের নাম এখনও তিনি বলেননি। তিনি বলেছেন হয়তো আস্তে আস্তে তাদের তালিকাও আপনাদের সামনে চলে আসবে, কারণ তাদের সম্পূর্ণ তালিকাভুক্ত করা রয়েছে যে কারা কারা ওখানে ছিলেন এবং কে কত টাকা গ্রহণ করেছেন। এবং ভিতরেই কোনো কন্টেন্ট ক্রিয়েটর ছাত্রদের বিপক্ষে কোনো ভিডিও মেক করেননি। তারা টাকা নিয়ে থাকলেও সেই টাকা নিয়ে তারা পরবর্তীতে দেশ ছেড়ে অন্য দেশে চলে গিয়েছেন, কিন্তু তারা সেই কন্টেন্টটি মেক করেননি যেটি তাদের মেক করার জন্য অনেক টাকা অফার করা হয়েছিল। কিন্তু টিকটকার থেকে একজন সেলিব্রিটি যিনি কিনা একটি ভিডিও মেক করেন, তার নাম হচ্ছে তাহমিনা চৌধুরী প্রীতি। তিনি কিনা একটি ভিডিও মেক করেন এবং তার জন্য তিনি টাকাও পান, কিন্তু 5 তারিখ তার বাসায় হামলাও হয়েছিল সেই ভিডিওটি আপলোড করার কারণে। পরবর্তীতে এই বিষয়টিও RS Fahim Chowdhury এবং মেহেদিও কনফার্ম করেন। বাংলাদেশের আন্দোলন চলাকালীন বহু সেলিব্রিটির উপর আক্রমণ হয়েছে। শুধু তাই নয়, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতনও করা হয়েছে যাতে তারা এইসব থেকে দূরে থাকে এবং তারা ছাত্রের পক্ষে না হয়ে যাতে কথা বলে। তার সত্ত্বেও RS Fahim Chowdhury দমে যাননি, তার ফেসবুকের প্রোফাইলটিও লাল করে ফেলেন। তারপর থেকে তাকে বিভিন্ন ধরনের প্রেশারও ক্রিয়েট করা হচ্ছিল। অন্যদিকে তৌহিদ আফ্রিদি, যিনি কিনা আন্দোলন চলাকালীন বাংলাদেশে ছিলেন না, পরবর্তীতে তিনি বাংলাদেশে আসেন। কিন্তু বাংলাদেশে আসার আগে যখন আন্দোলনটি অনেক বড় মাত্রায় চলে যায়, নেটিজেনরা বিভিন্নভাবে ট্রোল করছিলেন যে কি কারণে তিনি ছাত্রদের পক্ষ থেকে কথা বলছেন না, তার এত বড় ফ্যান্স ফলোয়ার এবং তিনি বাংলাদেশের একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু তার সত্ত্বেও তাকে কেন এইসব বিষয়ে কথা বলতে দেখা যাচ্ছে না। পরবর্তীতে তিনি ফেসবুকে মাধ্যমে তার ফ্যান্সদের জানান যে তার উপর কোনো প্রেশার ছিল, যার কারণে তিনি ছাত্রের পক্ষ থেকে কোনো কথা বলতে পারছিলেন না। এই বিষয়টি তিনি বাংলাদেশে এসে এরপর একটি ভিডিওর মাধ্যমে জানান। কিন্তু তার আগে তিনি দুবাইতে থাকা অবস্থায় তার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয় এবং ফেসবুকের প্রোফাইলের ছবিও চেঞ্জ হয়ে যায়। এই বিষয়টি আসলে কতটা সত্যি তা এখনো জানা যায়নি। কিন্তু তৌহিদ আফ্রিদি বর্তমান যে সব কথা উঠে আসছে তার বিষয়ে, তাতে ধারণা করা যায় যে তার ফেসবুক অ্যাকাউন্টটি আদৌ কি হ্যাক হয়েছিল নাকি এটি সম্পূর্ণভাবেই মিথ্যা বা বানোয়াট। এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ কোনো প্রমাণ না থাকলেও ধারণা মাফিক আমরা এইসব বুঝে যাচ্ছি বা বুঝতে পারছি, বা নেটিজেনরা এটি ধারণা করে নিচ্ছে যে তৌহিদ আফ্রিদি ছাত্রদের বিপক্ষেই ছিলেন। কারণ এত এত সেলিব্রিটি হয়তো মিথ্যা বলবে না বা প্ল্যান করে কোনো কথা বলবে না, কারণ তারা প্রতিটা কথাই স্টেপ বাই স্টেপ বলে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি বহুত সেলিব্রিটি আস্তে আস্তে মুখ খোলা শুরু করেছে। দেখা যাবে এই সংখ্যাটি হয়তো আরো বাড়তে পারে। এবং প্রত্যেকের কথায় ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি তৌহিদ আফ্রিদিকেই মিন করে বলা হচ্ছে যে তিনি প্রত্যেককে ফোন করে করে থ্রেট দিচ্ছিলেন এবং তিনি বলছিলেন যে এইসব ভিডিও না বানাতে বা এইসব পোস্ট যারা করেছেন তারা ডিলিট করে ফেলেন, বা যারা করবেন না তাদের উপর মামলা দেওয়া হবে বা বিভিন্নভাবে তাদেরকে হয়রানিও করা হতে পারে। অনেকেই নিজেদের জীবনের ভয়ে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন এবং দেশের ভিতরে আত্মগোপনে চলে গিয়েছিলেন, কিন্তু তার সত্ত্বেও তারা আন্দোলনে সম্পূর্ণভাবেই সাপোর্ট করে গিয়েছে। RS Fahim Chowdhury, যিনি কিনা সবসময় ছাত্রদের পক্ষে কথা বলেছেন, তাদেরকে আমরা বিভিন্ন নেতাকর্মীদের সাথেও দেখেছি বহুবার। RS Fahim এটি বলেছেন যে বিভিন্ন ধরনের স্ট্যান্ড শো করাকালীন তাদের সাথে মিট করতে হয় এবং সেখান থেকে বিভিন্ন ধরনের ছবিও ভাইরাল হয়, কিন্তু তাই বলে তিনি কোনো সংগঠন বা কোনো দলের সাথে যুক্ত আছেন তেমনটি নয়। কাজের কারণেই তাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয় এবং বিভিন্ন ধরনের ছবি অনলাইনে চলে আসে। ফাহিম চৌধুরী এটিও বলেছেন যে জীবন থাকলে থাকবে বা না থাকবে, তিনি প্রতিনিয়তই সত্যকে সাপোর্ট করে যাবেন, তাই তিনি ছাত্রদের পাশে ছিলেন। আন্দোলনের শুরু থেকে এবং শেষ পর্যন্ত RS Fahim Chowdhury সম্পূর্ণভাবে সাপোর্ট করে গিয়েছেন এই ছাত্র সমাজকে। শুধু তাই নয়, বাংলাদেশে বহু বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কিনা ছাত্রদেরই পক্ষে কথা বলেছেন এবং অনেকে কথা বলেননি, অনেকে চুপ করেছিলেন। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন, যাকে নিয়ে তৌহিদ আফ্রিদি ফ্যান্সরা বহুবার সমালোচনা করেছেন, কিন্তু সেই রাকিব হোসাইনই ছাত্রদের পক্ষে থেকে কথা বলেছেন। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে তিনি আওয়াজ উঠিয়েছেন ছাত্রদের পক্ষ থেকে এবং এসব বিষয় মানে তাকে হুমকি দেওয়া বা তার বিপদে ফেলার জন্য কেউ এখন পর্যন্ত তাকে হয়তো কন্ট্যাক্ট করেনি। মানে আন্দোলন চলাকালীন তাকে হুমকি দেওয়া বা তাকে কোনো ধরনের পোস্ট ডিলিট করার জন্য কেউ ফোর্স করেনি, কারণ রাকিব হোসেন এখন এই বিষয়টি নিয়ে কোনো ধরনের কথাই বলেনি। তাই আমরা ধারণা করতে পারি যে রাকিব হোসেনের উপর কোনো ধরনের প্রেশারই ছিল না। তারা বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার রয়েছে বাংলাদেশের ব্লগারদের মধ্যে রাকিব হোসেনেরই। যেই তৌহিদ আফ্রিদির জন্য এত মানুষ লড়াই করেছিলেন যে তাকে করার জন্য বাংলাদেশের, এবং তার সাবস্ক্রাইব পরিমাণ কম থাকলেও তিনি বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং নাম্বার 1 ইউটিউবার ব্লগার। তার ফ্যান্সরা বলছিলেন বা এটি নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও মেক করা হয়েছিল অনলাইন বা টিকটক বা ফেসবুকে, কিন্তু শেষমেশ এসে এই রাকিব হোসেনই জনপ্রিয় হয়ে গেলেন এবং তৌহিদ আফ্রিদি ফ্যান্সদের কাছেই কালার হয়ে গেলেন। কিন্তু হয়তো তৌহিদ আফ্রিদি এই বিষয় নিয়ে কোনো কথা বলবেন কি বলবেন না, এটি পরবর্তীতে তিনি বা অন্য কারোর মাধ্যমে কনফার্ম হওয়া যাবে। Hello guys, blogs creator YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। আমরা অনেকদিন যাবৎ আমাদের চ্যানেলে কোনো ধরনের ভিডিও মেক করছিলাম না, কিন্তু রিসেন্টলি ছাত্র আন্দোলন এবং সেলিব্রিটির উপর হয়ে যাওয়া এই ধরনের অত্যাচার বা মানসিক টর্চার, যেটি কিনা তারা একে একে মুখ খুলছেন এবং এর পেছনে কারা রয়েছে তাদেরকে নিয়েও তারা কথা বলছেন। আমরা মনে করি এই বিষয়টি নিয়ে আমাদের ফ্যান্সদেরকেও জানানো উচিত এবং এই বিষয়টি নিয়ে সম্পূর্ণভাবে একটা ডিটেলসে ভিডিও বানানো এবং যাতে আমাদের ফ্যান্সরা এই বিষয়টি নিয়ে পারফেক্ট একটি ধারণা পেয়ে যান যে আসলে হচ্ছেটা কি বা এর পেছনে কারা রয়েছে।
আশা করি আমরা একটু হলেও আপনাদেরকে ধারণা দিতে পেরেছি বা বোঝাতে পেরেছি, কিন্তু আমরা যা বলেছি তাও অনেক কম। আন্দোলন চলাকালীন এই RS Fahim Chowdhury আমরা দেখেছি তার বিভিন্ন ভিডিওতে তিনি কিভাবে ছাত্রদেরকে সামনে থেকে সাপোর্ট করে গিয়েছে, কিন্তু তার সত্ত্বেও তাকে অনেকে ভুল বুঝেছিলেন এবং তার বিপক্ষেও কথা বলছিলেন, যার কারণে তিনি এই লাইভটি করেন এবং সম্পূর্ণ বিষয়টি নিয়ে তিনি স্বাধীনভাবে এখানে কথা বলেন, কারণ তিনি স্বাধীন দেশের একজন স্বাধীন নাগরিক। এই কারণে তিনি তার ফেসবুক লাইভে পুরো বিস্তারিত এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এই বিষয়টি নিয়ে তারা কথাই বলেননি বা আন্দোলনের ভিতরেও তারা আন্দোলনকারীদের সাপোর্টও করেনি। ছাত্র সমাজকে তারা এড়িয়ে গিয়েছেন এবং তারাও তাদের কন্টেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছিলেন এবং মাঝখানে নেটের বিভিন্ন ইস্যুর কারণেও তারা কোনো ধরনের আপডেটও দিতে পারছিলেন না। RS Fahim Chowdhury যখন নেট বন্ধ হয়ে যান, এর পরপরই RS Fahim তার আপডেট দেওয়াটিও পুরোপুরি বন্ধ হয়ে যান। হয়তো এই সময়টির ভিতরেই তিনি দেশ ত্যাগ করেছিলেন এবং নেপালে অবস্থান করছিলেন একটি সেফ জোনে। এটি সম্পূর্ণভাবে নেপালে অবস্থান করছিলেন এই বিষয়টি মেহেদী তার লাইভে বলেছেন যে তিনি একটি সেফ জোনে চলে গিয়েছেন। তিনি আন্দোলন চলাকালীন মানে নেট অফ হওয়ার পর বা আরো পরে তিনি তার ফ্যামিলির নিরাপত্তা এবং নিজের নিরাপত্তার জন্য তিনি নেপালে চলে গিয়েছিলেন যাতে তিনি সেফ থাকতে পারেন। পরবর্তীতে তিনি আবারও দেশে আসেন এবং আন্দোলনে যোগ দেন এবং ছাত্রদেরকে সম্পূর্ণভাবে সাপোর্ট করে গিয়েছেন। বিষয়টি নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করলাম এবং পরবর্তীতে আমরা চেষ্টা করবো অন্য কোনো ভিডিওতে এই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে। আজ তাহলে আমরা এই পর্যন্ত এই ভিডিওটি রাখছি এবং ভিডিও শেষ করার আগে একটি কথাই বলে, যারা কিনা আমার চ্যানেল নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইকও করে দিবেন। এরকম ইন্টারেস্টেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনেও একটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তাহলে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।